রক্তদান করলেন ত্রিপুরা শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা। লোকসভা নির্বাচনের জন্য ত্রিপুরার সর্বত্রই চলছে রক্ত স্বল্পতা। এর থেকে উত্তরণের জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে আসছে ক্লাব, সমাজসেবী সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানও। রবিবার ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি ও ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আগরতলা আইজিএম হাসপাতালে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা। তাছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিন এই রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদানে এগিয়ে আসলেন খোদ মন্ত্রী শান্তনা চাকমা। পাশাপাশি রক্তদান করলেন ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তের সহধর্মিণীও।
একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে আমি মনে করি এটা একটা পার্ট। আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষু রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো, আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো, আপনারাও যদি সুস্থ থাকেন, তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন এবং একজন রোগীর জীবন বাঁচান।
হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাজ্যে এরকম voluntary blood donation ক্যাম্পের খুব ভালো ট্র্যাডিশন আছে। আর যে আমার রাজ্যের যে blood storage, blood ব্যাংকের অনেক উন্নয়ন হয়েছে। আমরা এখন যে কোনো সময় যে কোনো পেশেন্টকে ব্লাড ট্রান্সফিউশন অথবা অপারেশন, অন্য যে কোনো কারণে ব্লাড লাগে, আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি। এটা এক সময় আমাদের রাজ্যে ব্লাডের অনেক ঘাটতি ছিল, অনেক শর্টেজ ছিল। সেটা আমরা regular blood donation camp করার পরে আমরা করতে পেরেছি। আমি আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব, voluntary blood donation সবাই করুন আর রেগুলারলি করুন। ব্লাড ডোনেশন করার পরে আপনারও স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, এটা যে আমাদের রাজ্যের ট্র্যাডিশন, এটা উনি চালু রাখবে, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ।